অনেকেই সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গিয়ে ঠকেন শুধু কন্ডিশন না বোঝার কারণে। তাই আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাল্লাহ বাইক কেনার সময় আর ভুল করবেন না। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতো আজকেও আমি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাচ্ছি। বাইকটা হলো Yamaha M T fifteen version two. আজকে যে ভাই আসছেন উনি ঢাকার বাইরে থেকে আসছেন। আসলে ঠিক কোথা থেকে এসেছেন সেটা আমার খেয়াল নেই, কারণ ভিডিওটা অনেক দেরি করে এডিট করতে বসেছি। তবে এতটুকু জানি উনি অনেক দূর থেকে এসেছেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আগে ভাইয়ের সাথে দেখা করি।
আপনি আমার আসার আগে ফোন দিবেন না, আপনি আইসে আমার ফোন দিলে হবে? এটা বুঝতে হবে তো, আমারও আসতে হবে এক জায়গা থেকে, আমি কিন্তু কিনতে আসি নাই। আপনি আইসে শাহবাগ আইসে আমার ফোন দিচ্ছেন, এখন বলেন যে ভাই তাড়াতাড়ি আসেন, এটা সম্ভব? আপনার ক্ষেত্রে সম্ভব হইতো না ভাই। আমার আধা ঘন্টা লাগবে আসতে, আপনি আসে পড়েন, তাহলে আমি রেডি হতে পারতাম। গাড়ি কি এমটি ফিফটি নাকি?
হ্যাঁ,
কত বিএস কত?
B S six version two.
B S six version two. Price কি হয়েছে আপনাদের সাথে কথা?
না, প্রাইস কথা বলি না, উনি লাস্ট তিন লাখ পঁয়ষট্টি ফিক্স দিছে, তিন লাখ পঁয়ষট্টি, সতেরো হাজার রানিং করছে।
কত? পঁয়ষট্টি।
আমরা আর এখন আর কিছু বলি না, এখন যাই কথা বলি তারপরে দেখি।
উনি ফার্স্ট পার্টি? এগুলো বলেন না, এগুলো তো বইলে আসা উচিত ছিল আপনার, নাহলে আপনার যদি
আমার তো আগে এটা দেখবো, তারপরে মনে করেন যে ইয়ে যাবো, শোরুমে যাবো।
তো গাড়িটা আমি আমার মতো করে যতটুকু সম্ভব ছিল টুকটাক চেক করছিলাম। এই বাইকটা মূলত আপনার হাতের গাড়ি, মানে আগে থেকেই আমার সাবস্ক্রাইবার ভাই দেখে রেখেছিলেন। আমাকে লোকেশন বলা হলো, আমিও চলে আসলাম বাইকটা দেখতে আর ভালোভাবে চেক করতে। চেক করার সময় আমি বাইকটার ইঞ্জিনে একটা চিনচিন শব্দ পাচ্ছিলাম। আসলে যদি কারো ইঞ্জিন সম্পর্কে ধারণা না থাকে তাহলে এই সাউন্ডটা ধরা অনেকটাই অসম্ভব। তারপর আমি আরও কিছু জিনিস খেয়াল করলাম, যেমন পিক আপ দেওয়ার সময় যেটাকে আমরা এক্সিলেটর বলি সেখানে প্রবলেম ছিল, মানে একবার দিয়ে রাখলে অটোমেটিকভাবে পিক আপ বেড়ে যাচ্ছিল। মালিকের সাথে কথা বলে বুঝলাম এই বাইকটা প্রায় আট থেকে দশ মাস অব্যবহৃত অবস্থায় ছিল, তাও আবার খুব খারাপভাবে বৃষ্টিতে ভিজে গেছে, আবার শুকিয়েছে, এক কথায় অনেকটা অযত্নই পড়েছিল। পরে মালিক প্রায় দশ হাজার টাকা খরচ করে বাইকটা বিক্রির জন্য উপযুক্ত করেছেন। তারপরও আমার কাছে বাইকটা তেমন ভালো লাগছিল না। একটা কারণ হলো এর দাম। উনি মার্কেট প্লেসে বাইকটার দাম রেখেছিলেন তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বাইকটা একুশ সালের মডেল আর বাইশ সালে রেজিস্ট্রেশন করা হয়েছে। তবে লাস্ট অ্যান্ড ফাইনাল মালিক দাম বললেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এটা অনেক দামাদামি করার পরেই আমার সাবস্ক্রাইবার ভাইরা এই দাম শুনে এখানে আসছেন। যদি কন্ডিশন ভালো হয় তাহলে নিয়ে নেবেন। কথা বলে বুঝলাম ওনারা এক কথায় এটা নিতেই চান। যদি আর কোনো বাইক পছন্দ হয় তবে সেটা দেখবেন, না হলে এটাই নেবেন ফাইনাল। কিন্তু আমি শুরুতেই একটা বড় সমস্যা দেখলাম, সেটি হলো বাইকটার পিস্টনে প্রবলেম। সাইলেন্সার পাইপের ভিতরে হাত দিয়ে দেখি কালো কালি বের হচ্ছে। এটা সত্যিই সিরিয়াস ইস্যু। আমি বাইকটা হাত ছেড়ে চালিয়েও দেখলাম, আমার মনে হচ্ছিল যদি দামের দিক থেকে আরও কিছুটা বাজেট কম হতো তবে বাইকটা ঠিক ছিল, কিন্তু এই দামে এটা আমার কাছে বেস্ট মনে হয়নি। এই ব্যাপারগুলো আমি আমার সাবস্ক্রাইবার ভাইদের ক্যামেরার বাইরে বুঝিয়ে বলেছি, সিদ্ধান্ত অবশ্যই তাদের। এরপর আমি বললাম আজকেই আমাকে শোরুম থেকে আরও একটা বাইক দেখতে হবে। তখন ওনারা বললেন ঠিক আছে ভাই, আপনি যেহেতু বলছেন আমরা আরও দুই একটা শোরুমে যেয়ে দেখি। তো যেই কথা সেই কাজ, আমরা একসাথে শোরুমে গেলাম বাইক দেখতে।
এটা বিএস সেভেন ভার্সন টু চার পঞ্চাশ। কোথায় আমার সময় নষ্ট করে লাভ নাই, গাড়ি ঘুরে দিয়ে গা।
কোথায় বলাবো না।
এই গাড়ি আপনার মনে করেন আমার দরকার নাই, এটা আপনারাই বুঝবেন। এই গাড়ির কন্ডিশন, এই গাড়ির কন্ডিশন আপনারাই বুঝবেন, আমার দরকার নাই।
হ্যাঁ, নিয়ে যাও।
তেল ভরবেন, ওই বাবা বাসা লয়ে যাবেন টাকা দিয়ে, সোজা কথা। এই গাড়ি এলে এরকম কন্ডিশন। এই পর্যন্ত শোরুম দেখে ভালো লাগছে আমরা পনেরো বিশটা গাড়ি দেখছি, চার পাঁচটা। সেক্ষেত্রে আপনার এই গাড়ি একটু কন্ডিশন ভালো মনে হইতেছে, ওগুলোরও মনে হয়েছে। দাম চাইছে ভাই চার লাখ পঞ্চাশ, চার লাখ সত্তর।
যাই হোক, এরপর আমরা একে একে বেশ কয়েকটা শোরুম ঘুরলাম, প্রায় সবগুলোতেই গিয়েছি বলা যায়। কিছু বাইকও পেয়েছিলাম, দাম জিজ্ঞেস করলাম, সেগুলোর দাম বলা হলো চার লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে চার লাখ সত্তর হাজার টাকার মধ্যে। বাইকগুলোর কন্ডিশন ছিল একদম সুপার ফ্রেশ। আমি দুই একটা ভিডিও করেছি, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কিন্তু ভাইয়ের বাজেট ছিল তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, আর উনি আসলে মূলত আগের বাইকটার জন্যই এসেছিলেন। আমার কাছে যেহেতু আরেকজন ভাই আসবেন আর আমি যেহেতু বাইকটা আগে থেকেই দেখে এসেছি, তাই আবার দেখার কিছু নেই। আমি বললাম ঠিক আছে, যদি নিতে চান তাহলে আপনারা নিয়ে যেতে পারেন। তো ওনারা মালিকের সাথে কথা বলে বাইকটা নিয়ে নিলেন। আর এক ভাই আসলেন মিরপুর থেকে, উনি আসলে আগে থেকে কয়েকটা বাইক দেখে রেখেছিলেন, কিন্তু বাজেটের সাথে মেলাতে পারেননি। প্রথমেই উনি আমাকে জিজ্ঞেস করলেন, ভাই আমার বাজেটের মধ্যে কি আজকে বাইক পাওয়া যাবে? ওনার বাজেট ছিল সর্বোচ্চ এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ ষাট হাজার টাকা, কিন্তু চাহিদা ছিল একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মানে সহজভাবে বলতে গেলে এক লক্ষ আশি হাজার টাকার বাইক উনি পেতে চাচ্ছিলেন এক লক্ষ পঞ্চাশ থেকে এক লক্ষ ষাট হাজারে। এখন ভাই বাস্তবতা হলো এত ভালো বাইক কেউ এত কমে ছেড়ে দেয় না। তাই আমি ওনাকে কয়েকটা বাইক দেখালাম, বোঝালাম বাজেট যদি কম হয় কন্ডিশনও সেই অনুযায়ী হবে, আর যদি ফ্রেশ কন্ডিশন চান তবে বাজেটও বাড়াতে হবে। ভাই মোটামুটি চার থেকে পাঁচটা বাইক দেখলেন, কিন্তু নিজের বাজেটের মধ্যে কোনো বাইক না পাওয়ায় শেষ পর্যন্ত উনি চলে গেলেন। আমি সবসময় আপনাদের একটা কথাই বলি, যেমন গুড় তেমন মিঠা। সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে কখনোই টাকায় জেতার চেষ্টা করবেন না, সবসময় চেষ্টা করবেন বাইকে জেতার, কারণ টাকা আবার আসবে, কিন্তু যদি বাইক খারাপ নিয়ে ফেলেন তাহলে হয় লসে বিক্রি করতে হবে, না হয় খরচ করে চালাতে হবে। শেষমেশ দেখবেন যেই লাউ সেই কদু। তাই একটু বেশি বাজেট দিয়ে হলেও চেষ্টা করবেন যেন ঝামেলা মুক্ত ভালো কন্ডিশনের বাইক নিতে পারেন। হ্যাঁ, আমার ভিডিওতে অনেক সময় দেখেছেন আমি কম বাজেটে ভালো কন্ডিশনের বাইক পাইয়ে দিয়েছি, কিন্তু সেটা অনেকটা লাকের ব্যাপার, কার লাক কখন ফেভার করবে সেটা কেউ বলতে পারে না। তাই মনে রাখবেন, সেকেন্ড হ্যান্ড বাইক কেনা মানেই অনেকটা আপনার লাকের উপর নির্ভর করে, ভালোও হতে পারে আবার খারাপও হতে পারে। ভাই জীবনে একটা কথা মনে রাখবেন, ভালো জিনিস পেতে হলে সবসময় ধৈর্য ধরতে হয়। সেকেন্ড হ্যান্ড বাইক হোক বা জীবনের কোনো ডিসিশন, তাড়াহুড়া করে নিলে পরে আফসোস করতেই হয়। সবসময় চেষ্টা করবেন সঠিক সিদ্ধান্ত নিতে, কারণ সঠিক ডিসিশনই আপনাকে সামনে এগিয়ে নেবে। বাইক কেনার ক্ষেত্রেও তাই, টাকায় নয়, জিততে হবে ভালো কন্ডিশনে। বাইক শুধু চলার মাধ্যম না, এটা আপনার স্বপ্ন আর পরিশ্রমের প্রতীক। তাই নিজের স্বপ্নকে কখনোই সস্তায় বিক্রি করবেন না, ভালোটা নিতে চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো ফলই পাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, আর নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।